উৎসবের সকালে বিষাদের সুর বীরভূমের মল্লারপুরে। সোমবার 26শে জানুয়ারি প্রজাতন্ত্র দিবসের সকালে 14 নম্বর জাতীয় সড়কের ওপর দুটি বাইকের মুখোমুখি সংঘর্ষে চারজন আরোহী গুরুতরভাবে আহত হন। ঘটনাটি ঘটেছে মল্লারপুর ইন্ডিয়ান পেট্রোল পাম্প সংলগ্ন এলাকায়। স্থানীয় এবং পুলিশ সূত্রে জানা গিয়েছে, সোমবার সকালে একটি বাইক মল্লারপুর থেকে রামপুরহাটের দিকে যাচ্ছিল এবং অপরটি রামপুরহাট থেকে মল্লারপুরের দিকে আসছিল। 14 নম্বর জাতীয় সড়কের ওপর আচমকাই নিয়ন্ত্রণ হারিয়ে বাইক দুটি মুখোমুখি সংঘর্ষে লিপ্ত হয়। আর সংঘর্ষ এতটাই তীব্র ছিল যে একটি বাইক দুমড়ে মুচড়ে যায়, অপর বাইকটিও মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে। সংঘর্ষের পর দুই বাইকের মোট 4 আরোহী জাতীয় সড়কের ওপর ছিটকে পড়েন। প্রত্যক্ষদর্শীরা জানিয়েছেন, বড় কোনো প্রাণহানি এড়ানো গেলেও চারজনের অবস্থা বেশ আশঙ্কাজনক। স্থানীয় বাসিন্দারা তড়িঘড়ি মল্লারপুর থানায় খবর দেন। এরপর পুলিশ এবং স্থানীয়দের তৎপরতায় রক্তাক্ত অবস্থায় চারজনকে উদ্ধার করে দ্রুত রামপুরহাট সুপার স্পেশালিটি হাসপাতালে ভর্তি করা হয়। বর্তমানে সেখানেই তাদের চিকিৎসা চলছে।